আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম সকাল সকালে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো রেডি হয়ে গেছে আমি, মিফতাহুল, মুস্কান, লতা, মাসুদ, আমরা সবাই। তো আজকে হচ্ছে আমরা একটু ইসে যাচ্ছি, একটু বাজারে যাচ্ছি। আজকে যাব হচ্ছে সৌদি আরব থেকে আসার পরে আর হলো পার্লারে যাওয়া হয় নাই। আজকে আমরা একটু পার্লারে যাব দুই বোনের, লতা আর আমি। আর মিফতাহুল মুস্কানকে নিয়ে যাইতেছি হচ্ছে ওদের হচ্ছে চুল কাটতে হবে। বাংলাদেশে আসার সময় চুল কাইটা আনছিলাম সৌদি আরব থেকে, আর বাড়িতে আইসা চুল কাটা হয় নাই, ঠিক আছে?
আইসেন?
তো এই জন্য এখন চুলগুলো ওদের বড় হয়ে গেছে, তো ভাবলাম ওদের চুলগুলো কাটবো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি।
আর হচ্ছে আমরা একটু পার্লারে যাব, আর কিছু টুকিটাকি জিনিসপত্র আছে ওইগুলো হলো কিনতে হবে। তো সেই জন্যই রেডি হচ্ছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে, তো ভাবতেছি এখন কিভাবে বের হব। আর আমার মেয়ে দিকটা মলম বের করেছে। আর আমরা কিন্তু আসলে ততটা ভালো নয়, আমাদের সবারই প্রবলেম। তো এই ওষুধ মলম মানে সবকিছুই প্রয়োজন। এখন হচ্ছে এই যে সানগ্লাসটা পরবো। এবার গেটগুলো
মুস্কান, এমনি আসো, শোনো, গলায় এটা কি দিছে?
আল্লাহ, এই কাট রাইখা যাও,
কাঠ খোলো, কাঠ খোলো তো ভাইয়া, কাঠ খোলো, কাঠ খোলো দাও।
আসো।
আসো না।
দাদির কাছে কইয়া যায় না।
হ্যাঁ, যাও যাও, আরে অর্ডার বাইরে।
বৃষ্টি, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। এমা, আমি গেলাম, ওই যে আমার হাসুড়ি যাই একটু খেয়াল রাখি কইয়া গেছি।
এগুলো আনতেছে, এগুলো তো হইব।
একদম।
এটা হচ্ছে মুস্কান, এটা হচ্ছে মিফতাহ, দুজনে একসাথে কাটতেছে। কুদ্দুসে কাটছে দেখ বলে, এদিক তাকাও। কুদ্দুসে চুল কাটছে, তোমার চুল কাটছো? দেহি সুন্দর, দেহি সুন্দর না? কুদ্দুস কো, কুদ্দুস কো, কুদ্দুস ওই যে কুদ্দুস, কুদ্দুস চুল কাটছে। হ্যাঁ তোমার সুন্দর। বাইর যাবে না? বাইতে লও জায়গা যাবে না, এনে থাকবা। পাগল হয়ে গেছে একটা ঘন্টা ধরে দই দই। এবার হইছে? খাইছস দই খাইছস? হ্যাঁ ভালো মজা। হ্যাঁ।
ধনিয়া পাতা উইঠা গেছে।
বোনারে চোর অভ্যাস আছে। টাকা যদি না দিয়ে থাকেন তাহলে আপনি কিছু করতে পারবেন না, টাকা দিয়ে তো আর কিছু করার নেই।
কো? তুমি বেড়াইতে আইছো? বেড়াইতে আইছো? বেড়াইতে আইছো? হ্যাঁ, বেড়াইতে আইছো?
ওরাও খাওয়াই দাও, হেলা গান আবু করে একটু খাওয়াই দাও।
এই দেশি মুরগি না?
হ্যাঁ।
আপু যাওয়ার না। ওটি কি গরু গোস্ত?
একটা গোলা রাখবি।
পাঁচ টানবা? পাঁচ টানবা নি?
হ্যাঁ।
বেড়াইতে আছো তুমি? হ্যাঁ, বেড়াইতে আইছো নি?
তোমার লাগে বহুত তক্কাতক্কি করে সবসময়, বলে, ও ডাকুই সাদা ডলা, কে ডাকুই সাদা ডলা দেখেন।
কি জিরা? ফাঁকি আনে ভালো করে জিরা। লুকটা অনেক সুন্দর হয়েছে। এত কটা দিছো কে? ধনে পাতা? কিন্তু উঠাইবে কেমনে এখন? সবচেয়ে বোকা পানির লগে।
কই ধুইছে পেঁয়াজ? জাল ঢালা দাও। এতটি রানকে দুইটা মুরগি এখানে। গোস্ত অর্ধেক ভাজা শেষ, যে হালকা ভাজা দিলা। এটা মানে রোস্টের মতন করবা না, এটা কোনো ঝোলে না, খালি রোস্টের মতন। কালারটা অনেক সুন্দর হয়েছে। কাছ থেকে কর।
যে বাড়ে হারে উঠু দেখাই, উঠু চাও, উঠু চাও, উঠু চাও।
তোর কথা দিবত্তাছে না ভিডিওতে। কর কর, সুন্দর উঠে না।
যারা দা উড়ে উড়ার তো কি না। হলুদ দেওয়া নাই তো না?
না।
বাদামি কালার হয়েছে, বাদাম দিতে দেখে। মানে এটা রোস্টের মতো হইব, একটু ঝোল ঝোল হইব না? দুধ, গায়ের দুধ এগুলো।
সরদি।
হয়ে গেছে অলরেডি, একটু ঝোল ঝোল হইছে না?
বালিতে।
এই যে কি করো তুমি? ও বেড়াইতে লেগে আইছো, বেড়াইতে লেগে আইছো?
আরো দিন আবার গুস্ত এ আবার কয় কি?
ও মাছ কো?
শাকিল।
মাছ খাইবো না?
পোলাও ভাত এমন হয়েছে কে?
চাল না, চাল একটু বাতার প্রয়োজন আছে, দেখে ই করেছি, চাল চাল দেখে ওকে বেশি ফুটে গেছে গা, বাত একটু জোড়া ই উজুরালি বার করে দিব গা।
ফুবু গেল কই? তুমি ভাত খাইছো নি? কোকায় আবার ভাত খাও নাই? তোমার ভাত দেয় নাই? যাও বউ গা ফুপি।
এটা না, এটা না, খারাপ, আমি দেখাই, আমি দেখাই।
ফুবু গেল কই?
কি? কি দিবি?
এই যে ভাত নাও আগে।
ভাত নিবি না?
এই যে সবাই দেখো না কি সুন্দর করে ভাত নিয়ে তারপর দোস্ত নিছে।
ভাত নাও আগে। তোমার দোস্ত দিই। দোস্ত নিবা না, এই যে দোস্ত।
এনে বয়, এবার ভাত খাও। সবার লাগে বই খাও। বসো।
No, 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 no.
আয় তোরে।
আরে বুড়ি। আরে,
আরে, ও দে, দে, দে। এই যে এটা দিতাছি।
কাই খাই দেই। হ্যাঁ?
মরে যামগা। আর মোবাইল, পুটকিটার মধ্যে মোবাইল দিন।
ওই যে দিছে।
ওই নানি কি খাওয়াই দিব? ওই নানি খাইতেছে না, ভাত খাইতেছে না।
বাকি খাওয়াই দিবি। দাও, দাও, তোমার মতো।
আরে এত দেরি করে আগে ভাত দিছে, এমনি।
পায়েস না? চাল দিছো?
চাল দিন।